আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আমরা রয়েছি দর্শক বর্তমানে এসেছি ঢাকা দোহার মৈনট ঘাট। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন নদীর পাড়েই রয়েছি, ঢাকা দোহার মৈনট ঘাটের নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের কিন্তু কিছু ইলিশ মাছ, বাইলা মাছ। বাইলা মাছের সাইজগুলো একটু দেখেন মাশাল্লাহ। আমি জাস্ট সাইজগুলো একটু দেখেন বাইলা মাছের, মাশাল্লাহ। এরকম সাইজের বাইলা মাছ মৈনট ঘাটেই সম্ভব, এছাড়া কিন্তু অন্য কোনো ঘাটে এত বড় মাছ পাবেন না। আর এগুলো খুবই রেয়ার, সব সময় পাওয়া যায় না, মাসে হয়তো বা এক দুইবার ধরা পড়ে থাকে এইসব মাছ। আর এর পাশাপাশি কিন্তু আছে বিশাল আকৃতির একটি পাঙ্গাস মাছ, আপনারা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটাও কিন্তু নদীর পাঙ্গাস, অরিজিনাল নদীর। দর্শক দেখতেই পাচ্ছেন। এই যে এই মাছটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দুইটা নয় হাজার পড়ছে, এই সাইডে নয় হাজার, আর ওই আইর আইর সাতত্রিশশো এবং রিটা মাছটা নয় হাজার। দর্শক শুনতেই পেলেন। আপনি নিয়েছেন আঙ্কেল? আচ্ছা, আমরা একটু এই মুরব্বীকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই মুরব্বী নিলেন, রিটা মাছটা নিলেন। আঙ্কেল কি পাইছেন আঙ্কেল? একটু দেখানোর চেষ্টা করবো দর্শক।
মাছ এটা কি মাছ? কোন কি এত বড় রিঠা কই থেকে আসলো?
এই টাকাটা কিনছে নয় হাজার।
হ্যাঁ, কত বললো এটা? নয় হাজার টাকা।
রিটা মাছটাই নয় হাজার, আর আইর মাছটা কত দিয়ে নিলেন?
আর মাসের আটত্রিশশো।
আটত্রিশশো। দর্শক দেখতে পাচ্ছেন একদম নদীর, আমি একটু নদীটাও দেখেন।
মাথা হ্যাং মাছ।
এবং আমরা আছি বর্তমানে দোহার মৈনট ঘাট, সেখানে কিন্তু
এটা কথা নেই ওজনের
তিন কেজির উপরে হবে, মিটার আছে
তিন কেজির উপরে লটাখোলা মাছের বাজারে বিক্রি হবে।
মাশাল্লাহ তিন কেজির উপরে।
মৈনট ঘাটের সবচেয়ে বড় ব্যাপারই, মৈনট ঘাটে যদি সবচেয়ে বড় মাছ আসে
আঙ্কেল একটু রিটা মাছটা হাতে উঠায় দেখাবেন?
তাহলে আমার একটু আমার একটু দেখায়, আমি একটু দেখি।
সবাই দেখেন
আঙ্কেল ভালো করে দেখা যায় না কিন্তু।
ভালো করে। এই যে খারাপ,
হ্যাঁ এই তো, একটু আপনি একটু আরেকটু উপরে উঠাইলে, এই তো মাশাল্লাহ মাশাল্লাহ।
বিশাল বড় মাছ মৈনট ঘাট মাছের আড়তে। মৈনট ঘাট ইতিহাসের সবচেয়ে বড় রিঠা মাছ বলা যায়।
দর্শক দেখতেই পাচ্ছেন মৈনট ঘাটের সবচেয়ে বড় আজকের ঈদের আমেজ শেষ না হতেই, বড় বড় গরুর আমেজ শেষ না হতেই কিন্তু বড় বড় রিঠা মাছ ধরা পড়ে যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ।
সেই সুন্দর একদম বিশাল সাইজের রিঠা, এত বড় রিঠা মাছ আসলে সচরাচর দেখা যায় না। এই মৈনট ঘাট মাছের আড়তে আনুমানিক তিন কেজির মতো ওজন হবে।
দর্শক দেখতেই পাচ্ছেন একটি মাছ কিন্তু জাস্ট একটি তিন কেজি ওজনের সাইজের মাছ কিন্তু নয় হাজার টাকা দিয়ে কিনতে হলো।
আজকে মৈনট ঘাটের সবচেয়ে বড় ব্যাপারী করার কাছে কিন্তু নিয়ে যাচ্ছে।
দর্শক দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে রয়েছি দোহার মৈনট ঘাট।
কয়েকটা করে বাইবল লাগলে রেখে যাবে।
দর্শক, এখানে কিন্তু দুইটি ইলিশ রয়েছে। ভাইয়া, ইলিশ দুইটা কত দিয়ে নিলেন? দুইটা ইলিশ ছয় হাজার একশো দিয়ে নিলেন। দর্শক দেখতে পেলেন, দুইটা ইলিশ ছয় হাজার একশো দিয়ে এই ভাইয়া নিলেন। ভাইয়া, কি এই যে আপনি বিক্রি করেন কোথায় এগুলো, এই মাছ? কার্তিকপুর। কার্তিকপুর বাজারে। দর্শক, এই দুইটা ইলিশ মাছ উনি কিন্তু কার্তিকপুর বাজারে নিয়ে যাবেন বিক্রি করার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, বর্তমানে আমরা রয়েছি ঢাকা দোহার মৈনট ঘাটের পদ্মার যেই ঘাট পার সেখানে রয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা মাছের জন্য জাল টানতেছে, কিছু মানুষ আবার ওই পাশে মাছ রান্না করতেছে, একজন ভাই তো মাছ ধোয়া পাল্লার ব্যাপারে একটু বিজি রয়েছেন। সবকিছু মিলিয়ে কিন্তু ওনারা একটু ব্যস্ত সময় পার করছেন এখন, কারণ ওনাদের এখন জাল টানার সময়। মাশাআল্লাহ। আজকে কেমন মাছ পাইছেন ভাই?
আজকে পাইছি, আল্লাহ দিছে মোটামুটি ভালোই।
যা দিছে মোটামুটি ভালো।
হ্যাঁ
কি এই বিক্রির জন্য পাঠিয়ে দিছেন?
হ্যাঁ, কিছু আয় গেছে ভাই।
আচ্ছা, কত বিক্রি করলেন আজকে যে মাছ পেলেন?
এই আজকে মনে করেন পাঁচ ছয় বেচছি।
পাঁচ ছয় হাজার টাকা বিক্রি করছেন।
হ্যাঁ মাসাল্লাহ ভালো গরম ভাত তুলে দিয়েছেন, ভাত তো খাওয়া দাওয়া কম পারবো।
যাক মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আজকে আবার মাছ ধরতে কখন যাবেন?
হ্যাঁ, এই বিকাল পাঁচটার সময় মাছ মারবো।
বিকাল পাঁচটার সময় যাবেন, আবার আগামীকাল সকালে।
হ্যাঁ
দর্শক শুনতে পেলেন, ওনারা আজকে বিকেলে যাবে এবং আগামীকাল সকালে আবার এরকম সময় ওনারা এই মৈনট ঘাটের, এই মৈনট ঘাটেই তো আসবেন, এই মৈনট ঘাটেই মাছ ধরা, মাছ যা পাবেন ওইগুলো নিয়ে বিক্রির উদ্দেশ্যে কিন্তু চলে আসবেন।
হ্যাঁ।